আমি যাব শ্বশুর বাড়ি হাতে মিষ্টি কাড়ি পথের মাঝে ও বাবা গো পায়খানা বাঁচে গো এখন কি যে সব সহ্য করতে পারি কিন্তু পায়খানা পেলে সহ্য করতে পারি গো যাবো শ্বশুর বাড়ি হাতে মিষ্টি দাদা গো আমার যে আগে ভাই বোনগুলো হয়েছিল আট বছর বয়স পর্যন্ত বাঁচত তারপর সব মারা যেত তারপর আমি যখন ওই পাড়ার লোক বসে আলোচনা করলো সিদ্ধান্ত করলো বলে ছ বছর বয়স যখন হবে এর বিয়ে দিয়ে এটা করে দেওয়া হোক এগারো বছর বয়স যখন হলো আমার বাবা মা দুজনে সব মারা গেলো তারপর আমি বিদেশে কাজে চলে গেলাম হঠাৎ থেকে আমার শাশুড়ি মা ফোন করছে বলে বাবা তোমার তো বয়স পূর্ণ হয়ে গেছে এক কাজ করো তোমার বউকে তুমি নিয়ে চলে যাও বউকে নিয়ে যাবো বলে দাদা ট্রেন থেকে জবে নেমেছি এত পায়খানা হয়েছে কোথায় মালটা ঝাড়িবা আলে সালাই তো সব রেডি আছে থুই তুই বা কথা হবে বাবা রে তোরা আছি যারা একটু দেখি মায়ের বাবা মালটা ছেড়ে আসি তাদের সঙ্গে পরে গল্প করবো মরবো জীবন আমি শেষ করে দেব দাদা আমার ছেলেরা বিয়ে করে তিন চার ছ বলে বাবা হয়ে যাচ্ছে তা আমার মেয়ে না মিথ্যে কথা বলবো না দাদা অনেক মেয়ের বাবা দেখতে এসে বলে হ্যা ছেলে বানরের মতো দেখতে দাদা কি আমি মতো দেখতে সবচেয়ে বড় কথা দাদা পাড়ায় বৌদিরা বলে হারে কোচে তোর মা তোর বীজ রেখেছে সহ্য হয় এই দড়ি নিচি আজকে আমি গোলায়াম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ এ তো জামা হো কার ব্যাগ বললে মিষ্টি আজকে আমি মিষ্টি খেয়ে মরবো মিষ্টি খেয়ে একটা বড় ফোন দিচ্ছি ফোনটা যেন মেয়ে ছেলের হয় আমি প্রেম করব কে ফোন করে দেখি হ্যালো হ্যালো বাবা একটা ছেলে ফোন করেছে মা গো তুমি আছো আর কি বলে দেখ হ্যালো হ্যালো বাবা জামাই তুমি কত দূরে বে করতে পারবি ভালো জামাই আরো কি বলে দেখি হ্যালো হ্যালো বাবা জামাই তুমি আর দেরি করো না তাড়াতাড়ি এসো তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করে বসে আছে ওই শালারা তোরা বলিস তোর মা ভিজে গেছে দেখেন মেয়ে আমার জন্য অপেক্ষা করছে লল আর ও কি বলে দেখি হ্যালো হ্যালো বাবা জামাই কোথায় নেমে তোমার আসতে হবে জানা আছে তো কাঠখালির মোড়ে নেমে বলবে চপলার বাড়িতে যাব ও বাবা চপলা মেয়ের নাম না মেয়ের মার নাম বলেন হ্যাঁ দাদা এখন যাচ্ছি আমি তোমাদের সবার বলে রাখলাম গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়ে হয়েছে বলে খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি পেট একদম পরিষ্কার হয়ে গেছে শাশুড়ি মতো রান্না করেছে ওই রান্না খাবো ওনার মেয়ের হাতটা ধরবো একটু করে বা আচ্ছা আল্লাহদের মিষ্টি হাঁটি সবগুলো খেয়ে নিলি এ বাবা আমার প্যান্ট জামাগুলো কি করলি আমি হাফ প্যান্ট পরে শ্বশুর বাড়ি মানুষ কি বলে খারাপ বলবে না ও মোবাইল আচ্ছা মোবাইল নাহলে আমি শ্বশুরবাড়ির ঠিকানাটা কি করে পাবো বলো তিনি ছোটবেলায় বিয়ে করেছি রাস্তাঘাট যায় উন্নতি হয়ে যাবে আমি ধরতে পারবো কিচ্ছু করার নেই কথা যখন দিয়েছি আমার যেতে হবে একটা কথা আমার মনে আছে ওই কাট খালি নেমে

你家吗？嗯 কেন যে বড় হলে তাদের ধুমধাম করে বিয়ে দেবো দিদিগো দুঃখের কথা কি বলবো আমার বড় মেয়ে সেই আছে জল ঢেলে দিয়ে অন্য ছেলের হাত ধরে চলে গেল মেজে মেজ দেখা দেখাশোনা করলাম আশীর্বাদ করে এসে বাড়ি এসে শুনি সেও অন্য ছেলের হাত ধরে চলে গেল থেকে গেল আমার এই ছোট্ট মেয়ে এও তো কবে চলে যেত এর তো শুধু আমি ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম বলে যেতে পারিনি আজকে নতুন জমি বাড়িতে আসছে সেই কথা শুনে আমার মেয়ে কোটো সেজে বসে আছে তুমি জানো আমি সেই সকাল থেকে সেজে বসে আছি শুধুমাত্র তোমার জামাই জন্য তোমার জামাই এখনো কেন আসছে না ওরে মা একটু থাম ছোটবেলা তো আমি ভালো বলে বিয়ে দিয়েছিলাম এতদিন যখন অপেক্ষা করেছিস আর একটু অপেক্ষা কর জামাই এক্ষুনি এসে গেল কিন্তু আমার সেই জ্যোতিষটা গেল কোথায় জামাই যদি ভুল পথে চলে যায় জ্যোতিষ এই জ্যোতিষ জ্যোতিষ

আনন্দ গো কি আনন্দ তোর আবার কি আনন্দ হচ্ছে নতুন জামাই আছে না ওই জন্য আনন্দ লাগছে তবে মা নতুন জামাই এলে না সারা দিন জানো ওনার সঙ্গে আমি ঘুরতে পারি ওরে বাবা তুই হাজার বার ঘুরবি কিন্তু জামাইটাকে আসতে দিবি তো শোন কাটখালির মোড়ে চলে যা জামাই যে টোটো থেকে নামতে একদম টানা বাড়ি নিয়ে চলে আসবি যাচ্ছি গো মা যাচ্ছি তবে যাবার পথে একটা কথা বলি নতুন জামাই এলে না সারা রাত একটু যেন ঘুরতে পারি চাম বলতে কি রে নতুন জামাই জাম মেরে মেরে আসবে ও বোন বাল কোড়ি কার এই স্যার কোড়ি কি রে নতুন জামাই এলে তুমি সবিন বড়ি না দিবি ও বোন বাল তোর কি সুন্দর লাগছে রে যা তবে আমি চলে যাচ্ছি বেরো যাওয়ার পথে একটা কথা বলি কি নতুন জামাই এলে না একটা রাত আমি যেন ওর সঙ্গে ঘুরতে পারি আমি নেছি তোমা জামাই পদগুলে নিশ্চয় অন্য পথে চলে গেছে ওরে মা আমার তো তাই মনে হয় তবে তুই কোনে চিন্তা করিস না যদি যখন গেছে জামাইকে নিয়ে বাড়িতে ফিরবে ও বাড়ির মধ্যে কারা কোড়া কোড়ি খাচ্ছে এই কার কোলে উঠি ছিড়ে ও মা মা এই তো তোমার নতুন জামাই

তালখানে মেরেছি আমি তোমার সালানই কি আমি তোমার সালিনই বলি আমি যে কি আমি নিজেই জানি না

ও মা এটা আবার কোন ধনুক ধর মা ভালো আছো মা কার মা কিসের মা এই যে ভুল জায়গা ঢুলম লাগি বলো দিনি হ্যাঁ আমি একটা কথা বলবো কি এইটা কি চপলা গুগুর বাড়ি আমি চপলা গুগু তোর বাপ গুগু মা গুগু সংগোষ্ঠী গুগু তুমি ঘুঘু বলে এর রেগে যাও কেন আমি রেগে যাব না তোর সঙ্গে কি ধেই ধেই কো নাচবো এই দেখো অরজিনাল কথা যখন বলবো না তোমার ধেই ধেই কো নাচতে হবে আমি ধেই ধেই কো নাচবো মানে মানে আমি তোমার জামাই

একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো তো বাবা প্রেমে যমুনা সাতার দিলাম রে

মা দাঁড়াও আমি ভিগারি বিদায় করছি আমি টাকা দিচ্ছি তোমার টাকা না আমি টাকা দিচ্ছি মা আহ তুমি বেয়া মানুষ হ্যাঁ রাখো টাকা আমি দেবো টাকা আরে টাকা রে মা একদম হ্যাঁ দিচ্ছি মা মা সব পাঁচশো টাকা কয়েন রে ও মাগো পাঁচশো টাকা নাকি কয়েন ভিগারি দুটো চাল দাও

মোর বিবি শের জালা দেখো মা যখন আমার অরিজিনাল জামাই বুঝতে পারো না জামাই জামাই কো ডাকলে জামাই তোমার পাশে থাকবে না কেন মা ধরো না নয়তো আমি তোর আমিছি তোমার জামা ফরেও কালসা ভাঙবো মোর বিবি শের জালা কেন তোমার জামাইকে তাড়াতাড়ি আমি কাছে পাঠিয়ে দাও ওরে মা তি আর জামাই জমাই করিসনি কোনটা আমার জামাই আমি তো নিজে বুঝে উঠতে পারছি না ভাই ভা গো ভাই দখল করে নিলো আমার চাষের জমি চাষের জমি মানে মা হালকে কলে অদন্ত করেছে তা যদি চাষে করে ফলটা তার বাড়ি যাবে না এ কুকুরে ফল নিয়ে বাড়ি যাবে আকাশে পা ঘর নষ্ট করবে এই দিল ভগবান

গন্ডগোল করনি আমি প্রমাণ করতে চাই কোনটা আমার আসল জামাই ও মা আমি তোমা আসল জামাই আমাদের বাবা বিশ্বাস তুমি আমার জামাই হবে ও বাবা তুমি যদি আমার জামাই হলে আর ব্যাগটা যদি তোমার হয় তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে তা আমার ব্যাগ আমি বলতে পারবো না এই জাগে যদি না বলতে পারি এক কাল আদি ঝাড়ার বাড়ি মারবো ও বাবা বল আগে বল এ বাবা ব্যাগ তো আমার নয় বল

আরও ও গয়না পাঁচ হাজার টাকা দামের শাড়ি আর তোমার শুনো পাবনা লিপস্টিক আর টিপের পাতা ও বাবা এখন আমি ব্যাগটা সার্চ করি ও বাবা আমার ব্যাগ তুমি খুলবে কেন ভাই বাবা তুমি লাভালাভই করছো কেন আমার তো দীর্ঘ বিশ্বাস বাবা তুমি আমার জামাই হবে কিন্তু এই ব্যাগটা যদি না খুলি তাহলে আমি ও শাস্তিটা দেবো কি করে তারা বাবা দাঁড়া আমি ব্যাগটা সার্চ করি ও মা গো এই তো পাঁচ হাজার টাকা দামের শাড়ি ও মা এই তো হ্যাঁ এই তো গহন এই কুদ্দুসের বাচ্চা বলো তোর টিপের পাতা কোথায় ব্যাগের ভিতরে আর চেনের ভিতরে আর শুনো পাউডার ওই দোকানে তুই তাহলে এতক্ষণ নকল জামাই সাজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলিস মারি মা তোর মাথা হাত বলতে আমি আসল জামাই আসল জামাই হ্যাঁ এবার আসল জামাই হবি ওই মামার বাড়ি কোন মা তো তো আমি থানায় দেবো হে আর কি করতেছে তো তো আমি জেল খাটাবো প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিন প্লিজ এই কে তোর ক্ষমা করবে আমি তো তোর এই মামারা করবে আমি তো জেল খাটিয়ে ছাড়বো জ্যোতিষ আয় জ্যোতিষ

কোথায় ছিল বলো পরে বাবা তুই আর দেরি করিস না তুই যদি আমার প্রকৃতি ছিল এ থাকিস এর জামাই সাজার খুব শখ শখটা মিটিয়ে দে তাহলে তুমি অরিজিনালটাকে হ্যান্ডেল করো এর হ্যান্ডেলটা আমি করছি ভর করতে চই দেবে ওইটা নাগিন যায় নাগিনটা বন্ধ কর তুই হনুমানের মতো সেজে আর বানানোর মতো দেখুন লাফাচ্ছিস ও মা এর আমি চিনি চিনিস মানে এ বেড়ে বাড়ি হারা ধনের ধন ওরে যে ধন হোক শাস্তিটা ঠিক কর তো নজর খারাপ ক্যানডি তুই একা আমি একা আঙুলি মার লোক খারাপ বলবি দেখ জামতলাতে নিয়েছি বাকি আছে এখান থেকে চলে যাব তিন তলায় সেখানে গিয়ে আমি ছাবাল কিনা ছানি তুই দেখবি তোর মুখে না ধর আর তুই কি মা দেখো বাবা তোমাদের দুজনকে আমি ছোট্টবেলায় ফলফুলে দিয়ে দিয়েছিলাম আজ তোমরা কত বড় হয়ে গেছো তোমাকে আমি চিনতে ভুল করেছি বাবা তাইও তোমাকে আমি অনেক কটু কথা বলেছি আমি শাশুড়ি মা হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি তবে বাবা তোমার সম্পদ এতদিন আমি বুকে ধরে রেখেছিলাম আর যখন তুমি এসেছ আজ তোমার সম্পদ আমি তোমার হাতে তুলে দিলাম তবে বাবা দেখো আমার এই মেয়েটা কেঁদে জানো না আমার বাড়িতে যায় আমার নামটা কি তুমি তো ভালো করে জানো আমার আমার মেয়ে বাড়িতে যায় মনে রেখো তোমার বাস্তই আমি চড়াবো গুগু সালা সাউরি না যেন ঢাকা দিয়ে গেল কি গো বলো লোকালটা এতো কামড়া কামড়ি করে সরে গেল আর অরিজিনাল তো পরে এলো ভালো লাগলো আমি কিভাবে বুঝবো তুমি বলো তুমি সে কবে আমার কিছু চলে আমার সাথে যোগাযোগ রাখুনি তোমার ফোন নাম্বারটা দিয়ে যাওনি তাহলে তোমার গলাটা বুঝবো কিভাবে বলো হুম তোমার ফোনে ঢোকার কল নি ফোন করি সজন বিজি থাকে কি বল নাগু তুমি আসবি বলি আমি সকাল থেকে শেদিদি বলে না আমার কেমন লাগছে তোমার যা লাগছে অঙ্গার ইয়াং ছেলে রেডি হয়ে আস বাইরে বেরো না ধুলে ফিশ্টি করে খায় না এই বলো আমার কেমন লাগছে তোমার যা কি আছে বলো তো তোমার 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 এই তো তা তো তো হারবনি হয়েছে কেন

ও বললাম উনি চক্করতে কিছিলু ডাক্তার মামাকে বলেছি তুমি নিকুড়ে চোখে দেখতে পারবে না কিন্তু মামা মামшила মানুষেরকে দেখব বলে বন্ধ নয় এ চোখে দেখতে পায় এই যে বলে না আমি অন্ধ হয়ে গেছি বলে আমি চোখে দেখতে পাই না বলে তুমি আমার হাতটা ছেড়ে চলে যাবে অন্ধ মানুষের পাশে যিনা দাঁড়াতে পারি না তাহলে বেকিছের মানুষ যারা বিকল অঙ্গ হাঁটতে পারে না তাদের ওই হাতটা ধরে যিনা আমি রাস্তা পারাপার করতে পারি তাহলে বেকিছের মানুষ একদম কষ্ট পাবে না তোমার পাশেই আছে শিশু সত্যি আমাকে করতে দাও আমাকে ডেকে তুমি করে দিয়ে চলে যাবে না তো 我们没讲。<music>